আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি টিপ টিপ করে বৃষ্টি হইছে, যার জন্য একটু বাহিরে হাঁটতে গেলাম। বাহির থেকে এসেই হচ্ছে দেখতেছি ঘরটা কত এলোমেলো হয়ে আছে, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে এখনও কিছুই গুছানো হয় নাই। তো আগে ভাবলাম ফ্রেশ হয়ে আসি, তো আমি মুখ টুক ধুয়ে আসলাম, এসেই হচ্ছে মানে মুখে পানি মুছে নিতেছি, যেহেতু একটু ক্রিম দিব। আর মুখ ধোয়ার পরে যদি ক্রিম না দেই তারপর হচ্ছে আমার মুখটা কেন জানি শীতকালে যেমন শরীর টানে ওরকম টানা শুরু করে। তারপর দেখতেছিলাম যে আমার মুখে আবার ব্রণ উঠতেছে, কারণ হচ্ছে আমার ফেস ওয়াশ শেষ হয়ে গেছে। আর ফেস ওয়াশ আনতে যেতে হবে বাজারে, সময় হইতেছে না দেখে যাইতে পারতেছি না। এখন হচ্ছে রান্না করব, জানি না কি রান্না করব। তো আগে হচ্ছে আমি মশলা নামিয়ে রাখতেছি। আমি যেহেতু বাটা মশলা খাই বা বাটা হলুদ মরিচ খাই, যার জন্য এগুলো ডিপে রেখে দেই, এর জন্য আগে নামিয়ে রাখি যেহেতু বরফটা গলে যায়। তো এখন হচ্ছে আমি ডিপে দেখতেছি কি মাছ আছে। আসলে এমন কোনো মাছ নাই, শুধু চার পিস পাঙ্গাস মাছ আছে, ওইগুলো হচ্ছে নামিয়ে রাখবো তরকারি রান্না করার জন্য। তো এখানে হচ্ছে ডিপে একটু আদা আদা বাটা, শুটকি, তারপরে হচ্ছে একটু হলুদ। তো এখন নর্মালে দেখতেছি কি সবজি আছে, আসলে নর্মালেও তেমন কোনো সবজি নাই। আর হচ্ছে আপনাদের ভাইয়া বাজার আনতে গেছে, সেই আটটা বাজে, জানি না কখন আসবে বাজার করে। তো আমি নর্মালেও দেখতেছি কিছু আছে কি না, কারণ ফ্রিজে অনেক কিছুই থাকে আমার মনে থাকে না। এখানে হচ্ছে কয়টা পুঁইশাক আছে শুধু, এগুলার পাতা নাই, ডাটা নাই, শুধু পাতা। খালি পাতা তো আর রান্না করলে ভালো লাগবে না। আর অনেকে পুঁইশাক ভাজি খায়, পাতা আমরা কিন্তু ভাজিটা খাই না। নয়টা বেজে গেছে, দেখতে দেখতে অনেকক্ষণ বসেছিলাম, তারপর একটু চা বানিয়ে একটা রুটি দিয়ে খেয়ে নিলাম। তারপর বাজার আনছে প্রায় সাড়ে দশটা বাজে। এখানে হচ্ছে তিন মিশালি মাছ আনছে। আমি বলছিলাম পাঁচ মিশালি মাছ আনতে, কিন্তু সে পাঁচ মিশালিটা পায় নাই, এত বড় বড় সাইজেরই তিন মিশালি। তিন মিশালি বলতে এখানে আছে পাবদা মাছ, পুঁটি মাছ আর ট্যাংরা মাছ। তো আমি মাছগুলা হচ্ছে রেখে দিচ্ছি, একটু পরে কাটবো, আগে হচ্ছে দেখি কি সবজি আনছে। তো অনেক দিন ধরে হচ্ছে ঘরে মুড়ি বিস্কিট কিছুই নাই। তো আমি যাওয়ার টাইমে বলছিলাম যে মুড়ি আর বিস্কিট আনতে, কিছু আনুক বা না আনুক। আমি হচ্ছে সবসময় যেহেতু আমার যক্ষার ওষুধ খেতে হয়, ওষুধগুলো হচ্ছে মানে খালি পেটে খেতে হয়, যার জন্য আমার খালি পেটে ওষুধ খেতে পারি না। একটা বিস্কিট বা কয়টা মুড়ি হইলে আমার অনেক ভালো হয়।
তো তারপর হচ্ছে এক বয়ম হচ্ছে মুড়ি হয়েছে আর বিস্কুটগুলো এই কন্টেনারে ভরে রাখতেছি। আর এইখানে হচ্ছে বিস্কিটগুলো আটতেছিল না, যার কারণে একটা কাচের বয়মেও আমি কিছু বিস্কিট হচ্ছে রেখে দিতেছি। তা আমি বেশিরভাগ সময় বিস্কিট আর রং চা দিয়ে বেশি পছন্দ করি, আর এই টোস্ট বিস্কুটগুলা হচ্ছে আমার আম্মুর অনেক পছন্দের। আমার মা চায়ের সাথে বিস্কিটগুলা অনেক বেশি পছন্দ করে খেতে। তো এইখানে হচ্ছে কাঁচা বাজার নিয়ে আসছে। আমি হচ্ছে চিনিও আনতে বলছিলাম, আমার চিনি শেষ হয়ে গেছে, কারণ হচ্ছে আমি যেহেতু রং চা খাই আর রং চা খেতে তো চিনি লাগে, তো আমার চিনি অনেক দিন আগে শেষ হয়ে গেছে। আমি আমার চাচি শাশুড়ির কাছ থেকে হচ্ছে এক কাপ চিনি আনছিলাম, ওইগুলো দিয়ে আমার প্রায় তিন চার দিন গেছে। এক কাপ করে চায় তো আর চিনি বেশি লাগে না, যার জন্য আমার তিন চার দিনই গিয়েছিল। আর আমি চিনিগুলো হচ্ছে ভরে রেখে কাঁচা বাজারগুলো গুছিয়ে নিলাম। এইদিকে মাছ টাছ কেটে কুটে ধুয়ে হচ্ছে রান্না বসিয়ে দিছি আমি। আর এগুলো হচ্ছে পাঙ্গাস মাছ, ওই মাছগুলো রান্না করব না, এই মাছগুলো যেহেতু ছিল যার জন্য বললাম এই চার পিস মাছ দিয়ে একটু ভেন্ডি তরকারি আর একটু কচুরমুখী রান্না করি। তো কচুরমুখির সাথে হচ্ছে আমি একটা আম কেটে দিছি। কচুরমুখিটা হচ্ছে কাটার সময় হাত অনেক চুলকাইছিল, যার জন্য ভাবলাম যদি গলায় ধরে তারপর তো খাওয়া যাবে না, আমি একটা আম কেটে দিচ্ছি। আমার ঘরে টমেটো নাই, যার জন্য আম দিয়ে দিচ্ছি। এখানে হচ্ছে একটু ঢেঁড়স তরকারি দুই পিস মাছ দিয়ে রান্না করতেছি। আমরা মানুষ দুইজন, যার জন্য অল্প অল্প করে একটু তরকারি রান্না করতেছি, তবুও তরকারিগুলো থেকে যাবে। এখানে হচ্ছে কয়েকটা পুঁটি মাছ ভাজি করছি। পুঁটি মাছটা আপনাদের ভাইয়ার অনেক পছন্দের, ভাজি করে দিলে সে খেতে পারে, কিন্তু রান্নাটা খেতে পারে না। এদিকে হচ্ছে আমি আবার চুলাটাও একটু মুছে নিতেছি। চুলাটা রান্নার আগে পরিষ্কার করে নিছিলাম। কালকে হচ্ছে চাল কুমড়া ভাজি করছিলাম গোল গোল করে আর কি, মাছের মতো ভাজি করছিলাম, যার জন্য চুলাটার তেল ছিটকে অনেক ময়লা হয়ে গেছিলো। তো আমি রান্নার আগে মুছে নিছি, তাই একটু মুছে নিতেছি। এখন হচ্ছে বাজে প্রায় আড়াইটা। তো আমার রান্না করতে করতেই আজান দিয়ে দিছিল। এদিকে এক বালতি জামা কাপড়ও ধুইছিলাম। আমার জামা কাপড়ই বেশি মনে হয়, আমি হচ্ছে এত অলস, একদিনের জামা কাপড় একদিন ধুয়ে ফেলি না, দুই তিন দিন একসাথে জমিয়ে তারপর আমি হচ্ছে জামা কাপড় ধুই। আজকে মনে করছিলাম একটা চাদর ধোয়ার জন্য, চাদরটা ধোয়াই হয় নাই, কারণ এই রান্না বান্না করে রান্না বান্নার যে কিছু প্লেট বাটি বের হয় আধোয়া, ওইগুলা ধুই পরিষ্কার করতে করতেই হচ্ছে অনেক লেট হয়ে গেছে। তাই ভাবলাম আমার যেহেতু ঠান্ডা লেগে আছে, এমনিতেও একটু তাড়াতাড়ি গোসল করে ফেলি, রোদের মধ্যে চুলগুলো শুকাতে পারবো। তো যার জন্য হচ্ছে আমার আর চাদর ধোয়া হয় নাই। যদি বিছানা চাদরটা উঠাইতাম তাহলে দুইটা চাদরই হইতো, আর দুইটা চাদর একসাথে ধোয়া সম্ভব না। এখন হচ্ছে আমি ভাত খেয়ে নিতেছি। আপনাদের ভাই আসার জন্য বসে থাকতে থাকতে তিনটা বেজে গেছে। তো উনি কোথায় যেন গেছে, আসতে নাকি লেট হবে, যার জন্য আমার অনেক ক্ষুধা লাগছে। আমি যেহেতু সকালবেলা আজকে ভাত খাইনি, শুধু এক কাপ চা আর একটা রুটি খেয়ে আসি।
তা আমি যেহেতু অসুস্থ মানুষ, আমার হচ্ছে একটু টাইম টাইম টু টাইমই খাওয়া দরকার। এদিকে হচ্ছে আমার ছোট দেবর জাহিদ এসে বলতেছে, ভাবি ভাইয়া কই গেছে? আমি বলছি কেন? বলে কি ভাইয়ের দরকার আছে, আম্মু যাইতে বলছে। তারপর আমি ওর সাথে কথা বলতেছি, তোমার ভাই এখনো বাড়িতে আসে নাই, আর ভাত খাইতেছি। ভাত খেয়ে দুপুরে একটু ঘুমাইছিলাম। ঘুম থেকে উঠেই দেখি মাগরিবের নামা নামাজের আজান দিতেছে। তারপর তাড়াতাড়ি করে মাগরিবের নামাজের আজা নামাজটা পড়লাম। নামাজ পড়তে বসে হচ্ছে কারেন্টটা চলে গেছে, অন্ধকারেই হচ্ছে নামাজ পড়তে হয়েছে। আর আমার ফোনেও চার্জ কম, যার জন্য হচ্ছে ফোনের মানে লাইটটা হচ্ছে ফ্ল্যাশ লাইটটা দেই নেই। এখন হচ্ছে বাহিরে এসে দেখি অন্ধকার, ভয় লাগতেছে, এ মামিদের বাড়িতে চলে যাব, যার জন্য দেখি একটু বের হই। বের হয়ে দেখি হচ্ছে আমার সব জামা কাপড় এখনও বাহিরে। সেই দুপুরে জামা কাপড় ধুয়ে দিছি, আর তো ঘুমাইছিলাম, আর টেরই পাই নাই বিকেলবেলা। তো এখন হচ্ছে সন্ধ্যার টাইমে আমি জামা কাপড় সবগুলা নিয়ে যাইতেছি। কিছু কিছু জামা কাপড় শুকাইছে আর কিছু জামা কাপড় হচ্ছে ভিজা, মানে আমারগুলা শুকাইছে, আর আপনাদের ভাইয়ার যে গেঞ্জিগুলা ভারী ভারী ওইগুলা হচ্ছে ভিজা আছে। তা আমি হচ্ছে এমনিতে আবার একটু বাহিরে হেঁটেই দেখতেছি যে সন্ধ্যার টাইমে সুন্দরই লাগতেছিল, আর একটু মনে হয় বৃষ্টি আসবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।